রাজনৈতিক একটি ধর্মীয় একটা অংশ। এটাকে যদি কেউ অস্বীকার করে বা এটাকে যদি কোরআন থেকে, ইসলাম থেকে যদি বাদ দিতে চায়, তাহলে তার ইমানের পরিপূর্ণতা হবে না। আসুন, আমরা যে প্রসঙ্গে কথা বলতেছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্যের সফরে গিয়েছেন। আমরা যতটুকু জেনেছি, তারেক রহমানের সাথে তার একটা বৈঠক, সাক্ষাৎ হচ্ছে। তো এই সাক্ষাতের বিষয় নিয়ে আমাদের ভিতরে অনেকজন অনেক রকমের কথা বলতেছে। আপনারা হয়তোবা শুনেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি। এখন কেউ বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে ক্ষমতা দিয়েছে, কেউ বলছে তাকে সরকার গঠন করতে বলেছে, কেউ মানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলতেছে। আসলে আমরা বলি কি জানেন, প্রত্যেকটা বিষয়ের সমস্যার সমাধান একটি সংলাপের মাধ্যম দিয়ে হয়, আলোচনার মাধ্যম দিয়ে হয়। গত কিছুদিন হলো আমরা যতটুকু জানতে পারলাম বা যতটুকু জেনেছি, এই বিএনপির বেশ কিছু পার্সন বা লিডার পার্সন যারা নেতৃত্ব দিচ্ছে দলকে, তারা বিভিন্নজন বিভিন্ন সময় অনেক রকমের কথা বলছে। এমনকি অন্তর্বর্তী সরকারকে ইস্যু টেনেও কথা বলছে, তাকে বিন্দু মাত্র ছাড় দিয়ে কথা বলতেছে না, তার প্রতিপক্ষ রাজনৈতিক দলকে নিয়ে কথা বলতেছে। নির্বাচনকে কেন্দ্র করে কেউ বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, নইলে আমরাই ডেট দিয়ে দেবো, আমরাই নির্বাচন করব। হ্যাঁ, এরকম কিছু কথাবার্তা আমরা শুনতেছিলাম। ঠিক সেই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তিনি লন্ডনে সফরে গেলেন, সফরের আগের দিন আমরা জানতে পারলাম বেগম জিয়া, দেশনেত্রী এবং দেশকে যিনি ভালোবাসেন, তিনি কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে শান্ত হওয়ার পরামর্শ দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন হলো ধৈর্যের সাথে কাজ করার। তার বাস্তবিক দৃষ্টান্ত আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের যে বৈঠক হয়েছে, কত বিনয়ী, কত নম্র, কত ভদ্রতার পরিচয় দিয়েছে। এখন আমরা যেটুকু এই বৈঠকের মাধ্যম দিয়ে জানতে পারলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারেক রহমান তিনি যুক্তিপূর্ণ কথার মাধ্যম দিয়ে তিনি বলেছেন, আপনি নির্বাচন আপনার ইচ্ছা মোতাবেক, অর্থাৎ আপনি সংস্কার করার পরে আপনি নির্বাচন আপনি দেন, আপনার উপর জবরদস্তি নেই, জুলুম নেই। তথাপিও ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছেন যে 26শে এপ্রিলের প্রথমেই তিনি নির্বাচন দিয়ে দিবেন। তো এখন এপ্রিলেও নয়, পরবর্তীতে এখন যেটা আমরা দেখতে পারলাম যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি কথা হলো যে যত প্রকারের সমালোচনা আছে, সব সমালোচনা দূর হয়ে যায় যদি সংলাপে বসা যায়। তাহলে আপনারা যতটুকু জানলাম, দেশ, জাতি, ধর্ম, দেশ, জাতি, ধর্ম তিনটাই একটা আরেকটার সাথে গভীরভাবে সম্পৃক্ত। যদি কোনো ব্যক্তি ধর্মকে দেশ জাতি থেকে আলাদা করে, তাহলে বুঝবো যে তার ভিতর ধর্মীয় জ্ঞান কম আছে। আবার যদি কেউ মনে করে জাতি থেকে ধর্মকে আলাদা করব, তাহলে বুঝবো তার ভিতরে দ্বীনের জ্ঞান কম আছে। রাজনৈতিক একটি বিষয়, এটি মানব জীবনের একটি অংশ। তো মানব জীবনের যদি কোনো অংশ হয়, এখানে অবশ্যই ধর্মীয় নীতি আছে। কারণ আপনি যেই ধর্ম অবলম্বন করেন না কেন, ওই ধর্মের কিন্তু একটি নীতি আছে। তো আমরা মুসলমান, তো আমাদের ধর্মীয় আদর্শের ভিতরে রাজনীতি আছে কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে যে কথাটি বলেছেন যে হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এমন একটি কিতাব, এটি সত্য মিথ্যার পার্থক্য করে দেয়। এটা মানবদের জন্য, সমস্ত মানবকুলের জন্য এটি একটি হেদায়া, পথ প্রদর্শক। অন্যত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবন সম্পর্কে তিনি বলেছেন, ওগো নবী, তিবিয়ানান লিকুল্লি শাইইন, আপনার উপরে যে কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনের ভিতর সকল সমস্যার সমাধান আমি দিয়েছি। তো এখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, এটি আমাদের জীবন বিধান। আমাদের লাইফে যা যা প্রবলেম আমরা ফিল করব, সেগুলো সমাধান করব কোরআনুল কারীম দিয়ে। তো রাজনৈতিক একটা সমস্যা মনে করি, তাহলে এই সমস্যার সমাধান কোরআন থেকে নিতে হবে, ইসলাম থেকে নিতে হবে। যদি কোনো ব্যক্তি বলে যে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোরআনের সম্পর্ক নেই, ওই ব্যক্তিটি মুরতাদ, কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা পরিষ্কারভাবে জানলাম রাজনীতি আর কোরআন দুইটাই একটা আরেকটার সাথে পারস্পরিক গভীর সম্পৃক্ত, এতে কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি ইসলামটাকে নিজের ব্যক্তিগতভাবে মন গড়াভাবে যদি পরিচালনা করতে চায়, তাহলে দিন থেকে সে খারিজ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? কঠিন কথা। যে ব্যক্তি ইসলামকে নিজের মন মতো করে সাজাতে চায়, ইসলামটাকে নিজের মন মতো করে চালাতে চায়, তাহলে ওই ব্যক্তিটা কাফের হয়ে যাবে। আমরা এটাও দেখেছি কিছু পার্সনকে দ্বারা তারা বলছে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আমরা শরিয়া বিধান বিশ্বাস করি না। আস্তাগফিরুল্লাহিল আজিম। এমন কথা যে ব্যক্তি বলতে পারে, ওই ব্যক্তিটি কাফের। ওকে অনুসরণ করা হারাম।